এদিকে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন রেকর্ড ভাইরাল। ফোন কলে রীতিমতো ডক্টর ইউনূসকে ফাঁসিতে ঝুলানোর হুমকি দিয়েছেন তিনি। বলেছেন কয়েকের মধ্যেই ক্ষমতা ফিরে পাবেন তিনি। এদিকে আওয়ামী লীগের রূপ নিয়ে মাঠে নেমেছে লক্ষ লক্ষ রিকশা চালকরা। যে কোনো সময় ইউনূস সরকারের পতন ঘটবে।
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানায়। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি।
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা।
যখনই ছয় গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম।
যে যদি শেখ হাসিনা Bangladesh এ ফিরে আসে আবারও, তাহলে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারে যারা জড়িত রয়েছে তারা কেউ রক্ষা পাবে না। আসলে এই কথাটা উনি
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া আওয়ামী লীগের জন্য খুব একটা সুসংবাদ হতে যাচ্ছে, সবাই একটু ভিন্নভাবে খেয়াল করবেন। দর্শক, এবার ডাইরেক্ট ফোন করে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সকলকে কঠিন হুঁশিয়ারি দিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনেকেই বলতেছেন তিনি এখনও প্রধানমন্ত্রী। দর্শক, শেখ হাসিনার প্রতিদিন একটা না একটা কল রেকর্ড ভাইরাল হচ্ছে, হয়তোবা তিনি ইচ্ছা করে নিজেই ভাইরাল করতেছেন, যেহেতু তিনি আর Bangladesh সম্পর্কে ভিডিও লাইভে কিছু বলা নিষেধ আছে, সেই কারণে তিনি অডিও বার্তা দিচ্ছেন দেশের মানুষের কাছে। দর্শক, এখন নতুন করে আজকে যেই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, সেখানে শেখ হাসিনা এমন কিছু বার্তা দিয়েছে যেই কথাগুলোর মাঝে আওয়ামী লীগরা বুঝতে পারবেন যে তারা আবারও ক্ষমতায় হঠাৎ করে আসতে চলেছে। দর্শক, শেখ হাসিনা কি বার্তা দিয়েছে এবং তিনি বলেছেন তিনি যদি ক্ষমতায় আসতে পারে এবং দেশে আসতে পারে, সর্বপ্রথমে এই সমন্বয়ক এবং ডক্টর ইউনূসকে ফাঁসিতে ঝুলাবে। একেবারে স্পষ্টভাবে আজকে শুনতে পারবেন, এর ভিতর কোনো কাটা ছাটা নেই। চলুন দর্শক, আমরা শুরুতেই শেখ হাসিনার সেই ফোন রেকর্ডটি শুনে আসি। অবশ্যই একটু কানের কাছে নিয়ে শুনবেন এবং তারপরেই আমরা দেখব বিস্তারিত আলোচনাগুলো। তো দর্শক, চলুন এ বিষয়ে আপনার মতামত দিবেন, অবশ্যই একটা করে লাইক দিবেন শেখ হাসিনা দেশে আসাতে যদি খুশি হন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানায়। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি।
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা।
যখনই ছয় গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। যখন আরো মানুষ মারা গেল, আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো, এমনকি রংপুরেও ভিজিট করলো, সব জায়গায় গেল। তার সেই এনকোয়ারি কিন্তু ইউনূস বন্ধ করে দিল।
হুম। ঠিক।
এবং শুধু কিন্তু এখন পনেরো জুলাই থেকে জুলাই, এরপর আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল। দায় মুক্তিটা কখন দেয়? যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয়। তাদের কোনো বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেন? কারণ ইউনূসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজানের মানুষ মারা গেছে, সেই জঙ্গিদের বিচার হয়েছে, তাদেরকে ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
একুশে আগস্ট দু হাজার চার সালে যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো, গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা।
জি আপা।
এটি এরা তো জঙ্গিদেরকে নিয়ে চলা, এটাই তো।
হ্যাঁ জি আপা।
এবং সে তো নিজে স্বীকার করলো যে এটা কোনো গণঅভ্যুত্থান না কিছু না, এটা হলো তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন, যে তার মাস্টার মাইন্ড সে করছে, সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে।
আন্দোলন।
তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না, তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইউনূস এদেরকে নিয়ে করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা, আমার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী তাদের সাথে যুক্ত হয়েছিল।
জি আপা।
আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট যে এরা কিলার গ্রুপ, পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা, এই যে বিভৎস হত্যাকাণ্ড করা, কথায় কথায় গুলি করে মারা, এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে মেরে ফেলতে একটা বুলেট, সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা, তিনি আর্মির লোক, তিনি চেনেন জানেন, সে ব্রিগেডের সে যখন দেখলো যেটা seven point six two bullet, যে বুলেটটা আমাদের পুলিশও ব্যবহার করে না, আর্মিও ব্যবহার করে না, কেউ ব্যবহার করে, সেই বুলেট কোথেকে আসলো, সেই রাইফেলটা কোথায়, এটা তদন্ত করে বের করতে হবে। উনি যেই তদন্তের কথা বললেন সেই তাকে সরিয়ে দেওয়া হলো।
সরিয়ে দেওয়া।
তোমরা একটা জিনিস দেখো, যখন জুডিশিয়াল কমিটি বললাম তদন্ত করতে, এনে সেটা বন্ধ করলো।
জি আপা।
শওকত সাহেব যখন তার উপদেষ্টা বললো তদন্ত হবে, সে সেটা সরিয়ে দিল। তার মানে কি, পনেরোই জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ।
বিএনপির সিনিয়র একজন নেতা একটি কথা বলেছে যে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে আবারও, তাহলে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারে যারা জড়িত রয়েছে তারা কেউ রক্ষা পাবে না। আসলে এই কথাটা উনি কি চিন্তা করে বললেন বা কোন চিন্তাধারা থেকে উনি এই কথাটি বললেন, এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই সেখানে অনেক রহস্যময় কিছু বিষয় থেকে যায় যে ওনার এই কথাটির মধ্যে, যে শেখ হাসিনার পুনরুত্থান হলে তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা জড়িত রয়েছে তাদের মানে তারা কেউ রক্ষা পাবে না এবং কি তাদেরকেও কিন্তু প্রায়শ্চিত্ত করতে হবে।
এটি মূলত দুই তিনটা কথা দিয়ে আমরা আপনার বিশ্লেষণ করতে পারি। প্রথম অবস্থা হচ্ছে, যেমন সমন্বয়ক সে বলতেছে যে এই বিপ্লবটি কোনো রাজনৈতিক দলের জন্য করা হয়নি, একজন যাবে আরেকজন প্রবেশ করবে, এটার জন্য এই বিপ্লব হয়নি। তার মানে তারা পরিকল্পিতভাবে তাদের একটি সিন্ডিকেট নিয়ে এই রাষ্ট্রটি পরিচালনার জন্য মূলত তারা ক্ষমতায় এসেছে বা তারা সেই আন্দোলনটি করেছে প্রত্যেকটি আপনার লাশের বিনিময়ে তিরিশ লক্ষ টাকা করে বাজেট দিয়ে। তো যাই হোক, আপনারা জানেন যে বিএনপি দীর্ঘ পনেরো বছর তারা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং কি এদেশের মানুষেরকে সঙ্গে নিয়ে বিরোধী দল হিসেবে তারা মাঠে ছিল। এখন সমন্বয়ক যে বলতেছে যে এই বিপ্লবটা আপনার কোনো রাজনৈতিক দলের পরিবর্তন, ক্ষমতার পালাবদলের জন্য হয়নি, তার মানে তারা সেটি তার আগেই সব কিছু সেট করে রেখেছিল। এখন রুহুল কবির রিজভী সাহেব উনি যে বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারে কেউ রক্ষা পাবে না শেখ হাসিনার পুনরুত্থান হলে। এখন শেখ হাসিনার পুনরুত্থান কিভাবে হবে? শেখ হাসিনার পুনরুত্থান এভাবেই হবে যে শেখ হাসিনা এখনও bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী। তার মানে আমরা সবাই যদি অস্বীকার করি এটা হবে আমাদের বোকামি, কারণ আমাদের মুখের কোনো কথা বা আমাদের কোনো বেলু এই bangladesh আইন বা সংবিধান দিবে না। bangladesh এর সংবিধান কি দিবে? যে bangladesh এ একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরও যে কয়েকটি দল আছে তারা সবাই অংশগ্রহণ করেছিল। সেখানে নির্বাচন হয়েছে, ভোট যত পার্সেন্টই পড়ুক, যার ইচ্ছে ছিল সে গিয়ে ভোট দিছে, যার ইচ্ছে হয়নি সে ভোট দেয় নাই। তো যাই হোক, ভোট তো একটি bangladesh এ হয়েছে, হওয়ার পরেই তো আপনার এমপিরা সিলেক্ট হয়েছে বা নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা শপথ গ্রহণ করেছে, তারপর উনি ক্ষমতায় বসেছে। এখন সেই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকারটি আপনার ক্ষমতায় আসলো, তখন ওই সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্রগুলো করলো, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে মানে বিশেষ যেটি আপনার আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে বা লক্ষ্য করতেছি যে তারা একটি আগে থেকেই তাদের একটি প্ল্যান ছিল, যদিও সমন্বয়করা বলতেছে যে এগুলো হচ্ছে অনেক আগের প্ল্যান, এটি আসলে হুট করেই কিছু হয়নি, এবং কি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে না নামাতে পারলে তারা সশস্ত্র যুদ্ধ bangladesh এ করবে, সেটারও কিন্তু ইতিমধ্যে তারা ডাক দিয়েছিল। তার মানে তারা এদেশের জনগণের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে প্রস্তুত ছিল, এদেশের মানুষেরকে হুমকির মধ্যে ফেলে দেওয়ার জন্য। তো যাই হোক, ইতিমধ্যে এটি বিএনপিও বুঝে গেছে যে আসলে কী থেকে কি হয়ে গেল, আমরা পনেরো বছর কিছুই করতে পারতেছি না বা আমরা পারিনি, তারা পেরে গেল, তার মানে এখন তারা সব দাদাগিরি দেখাচ্ছে, আমরা আসলে পনেরো বছর কি ফাও ফাও শ্রম দিলাম নাকি। এটি হচ্ছে বিএনপির একটি কথা বা তাদের মনোভাব, এটা থাকতে পারে। তো এখন আমরা যদি ভাবি যে উনি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার পুনরুত্থান, শেখ হাসিনার পুনরুত্থান বলতে কিছু নাই, শেখ হাসিনা এখনও bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী। তার মানে শেখ হাসিনা আপনার উনি ক্ষমতা নিবে এবং কি ওনার যে প্রধানমন্ত্রীত্বের যে পদ সেটি উনি বহালে থাকবে এবং নির্বাচন হবে সঠিক সময়ে আবার আগামী পাঁচ বছর পরে। এর ভিতরে কোনো নির্বাচন হবে না, মানে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলতেছে, কারণ ইউনূস সরকার ফেল মারলেই কিন্তু আপনার শেখ হাসিনা আসবে। কেন আসবে? কারণ শেখ হাসিনাকে bangladesh এর মানুষ এখন চাচ্ছে বা ওনার যেই বলিষ্ঠ নেতৃত্ব bangladesh এর জন্য কার্যকরী ভূমিকা রাখে সেটি আবারও bangladesh এর জনগণ চায়। তার মানে শেখ হাসিনার পক্ষে এখনও bangladesh এর মানুষ রয়েছে, এটি আমাদেরকে বুঝতে হবে।
তো ওনার কথার মধ্যে অনেকটাই যুক্তি আছে, মানে এগুলো হচ্ছে মোটামুটি একটা বিশ্লেষণ। আর বিএনপির আমার মনে হয় না যে তাদের স্বপ্ন একবারে ধূলিসাৎ হয়ে গেছে, কারণ ওনারা ভেবেছিল যে অতি দ্রুত সময় একটি নির্বাচন দিয়ে, ফেয়ার নির্বাচন দিয়ে হয়তো ওনারা একটি সরকার গঠন করবে, বা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, সব কিছু মিলিয়ে মোটামুটি তাদের একটি আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু উপদেষ্টা বা সমন্বয়ক যে কথাবার্তা বলতেছে সেখান থেকে তাদের সকল আশা এবং কি আকাঙ্ক্ষা আমি মনে করি যে এটি ধূলিসাৎ বা স্বপ্ন আপনার কল্পনাতেই পরিণত হয়ে গেছে বলে আমি মনে করি। তো অবশ্যই শেখ হাসিনা ফিরে আসবে, কিন্তু তারা যে বলতেছে যে এই বিপ্লব আমরা দল পরিবর্তনের জন্য করিনি, ক্ষমতা পালাবদলের জন্য করিনি, তারা আসলে মেসেজটি ভুল দিচ্ছে আমি মনে করি। এবং কি তারাই কিন্তু সেই পথ থেকে চলে যাবে। ইতিমধ্যে অনেকে মোটামুটি পদত্যাগ করার জন্য প্রস্তুত এই পরিষদ থেকে, এবং কি দ্রুত সময় দেখবেন আরও অনেক মানুষ আপনার ইয়ে করবে, কারণ এই পদ নিয়ে ইতিমধ্যে আইনিভাবেও ঝামেলা চলতেছে অনেক, কারণ এটা আসলে কোনো ভিত্তি নেই বাংলাদেশের সংবিধানে। এজন্য এটা নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে বর্তমান যারা উপদেষ্টা হয়েছে তারাও একটা মোটামুটি মহা মুসিবতের মধ্যেই পড়ে গেছে বলে আমরা মনে করি। তো যাই হোক, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে থাকুন আগামীতে কী হয় বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। Mahfuz Alam, the great mastermind of the July upsurge, July অভ্যুত্থানের মস্তিষ্ক হিসেবে দুনিয়ার কাছে যার পরিচিতি দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূসের মতে, ইউনূস সাহেবের মতে সেই মহাপরিক্রম মহাপরাক্রমশালী ছাত্র নেতা মাহফুজ আলম ভয়ে কুকড়ে গিয়েছেন। আর তার জন্যে গণ অভ্যুত্থানের শতদিন পরে এই শিরোনামে একটি আবেদন জারি করেছেন। আবেদনটি ছাত্র তরুণদের উদ্দেশ্যে, যারা হচ্ছেন মাহফুজের ব্যবসার মূলধন, ক্যাপিটাল। ব্যবসা বললে বলে রাগ করবেন না, অন্য সব প্রফেশনের মতো রাজনীতিও একটা প্রফেশন বা ব্যবসা, এবং সব ব্যবসার মতো রাজনীতির ব্যবসাতেও মূলধন লাগে। মাহফুজের মূলধন হলো এই ছাত্র ও তরুণ সমাজ। কদিন আগেও বলা হতো অভ্যুত্থান করেছে ছাত্র জনতা। মাহফুজের এই নতুন আহ্বান থেকে জনতা বাদ গেছে। বাদ যাওয়ার কারণ হলো জনতা বলতে তার মধ্যে নবীন, প্রবীণ, নতুন, পুরাতন, কাঁচা, পাকা সব প্রজন্মের মানুষ বোঝায়। কিন্তু মাহফুজ তার এই নবতম আহ্বানে এই যে আহ্বান দিয়েছেন, সেখানে লড়াই ঘোষণা করেছেন পুরাতন বা প্রবীণ বা পাকাদের বিরুদ্ধে। সুতরাং তারা বাদ। এখন শুধুই তার মূলধন হলো নবীন বা নতুন বা কাঁচারা। তাই ছাত্রের সঙ্গে যুক্ত হয়েছে তরুণ শব্দটি। মাহফুজের আহ্বানটি বহুল প্রচারিত ইতিমধ্যে, সুতরাং নতুন করে প্রথম থেকে পাঠ করার দরকার খুব একটা নেই বলেই মনে করি। আমরা শুধু জায়গা বিশেষে নজর দিয়ে দেখতে চাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিভাবে তৈরি করেছে এই আহ্বানটির প্রেক্ষাপট, বর্তমানে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে দেশটা এবং আগামী দিনে কি ঘটতে চলছে দেশে।
শুরু করা যাক মাহফুজ আলমের লেখা শেষ বাক্যটি দিয়ে। তিনি একদম শেষ বাক্যে লিখেছেন, ক্লান্ত হইয়েন না, জড় হন, ঘন হয়ে বসুন। আবার বলি, ক্লান্ত হইয়েন না, জড় হন, ঘন হয়ে বসুন। মানে মানে তিন মাসেই ক্লান্ত হয়ে পড়েছে সৈন্যদল, তাই সেনাপতির আকুল আহ্বান, ক্লান্ত হইয়েন না। দর্শক, আপনি পাল্টা যুক্তি দেখাতে পারেন না, না ক্লান্ত হয়নি কেউ, কিন্তু যাতে ক্লান্ত না হয় তার জন্য নেতা সাবধান করে দিচ্ছেন, ক্লান্ত হইয়েন না। হ্যাঁ, আপনি এরকম ব্যাখ্যা দিতে পারেন বটে, তবে তা কিন্তু ধোপে টেকে না। কারণ শুনুন, দুটো উদাহরণ দিয়ে একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরুন, ঘুমনের সময় নেই, এখন ঘুমের সময় নয়, তবু ছেলেপুলে ঘুমিয়ে পড়ছে। এটা দেখলে মা বাবা কি বলেন? বলেন, ধরুন পড়ার সময় হোক কিংবা খাওয়ার সময় হোক, মা বাবা বলেন এই ঘুমোস না, তাই তো? মানে ঘুমিয়ে পড়ছে দেখেই বলে ঘুমিয়ে ঘুমোস না। অন্য সময় কি বলে? বলে না। ছাত্র তরুণ ক্লান্ত হচ্ছে বলেই মাহফুজ বললেন ক্লান্ত হইয়েন না। এই কথার অন্য কোনো মানে হয় না। একইভাবে দেখুন।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকের আলোচক বৃন্দ এবং শেখ হাসিনার যে কল রেকর্ড ভাইরাল হয়েছে সেগুলো আপনারা হয়তোবা দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।